মর্নিং বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আমাদের বাড়িতে বেশ ভালো রয়েছি। আর সোমা শঠের আরেকটা নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি সোমা আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি নতুন ব্লগ। তো আজকে হয়ে গেছে শনিবার, আর মেয়ে উঠেছে ঘুম থেকে একটু লেটে, তার জন্য ও পানিশমেন্ট পেয়েছে। দাঁড়ান দেখিয়ে দিই একটু। তো মেয়ে যেহেতু ঘুম থেকে উঠতে লেট করেছে, তার কারণেও কিন্তু আজকে পানিশমেন্ট পেয়েছে যে ঘুম থেকে লাস্টে উঠেছো বলে ঘর পরিষ্কার করে তারপরে তুমি স্কুলে যেতে পারবে। সরি, ঘর না, শুধু বেডটা, কারণ ঘর মোটামুটি আমার পরিষ্কার করা হয়ে গেছে। তো বন্ধুরা, কয়েকটা দিন ধরে না আপনাদের সাথে ব্লগ আমি শেয়ার করে উঠতে পারছিলাম না। আসল ব্যাপার, বাড়ির পরিস্থিতিটা এতটাই খারাপ ছিল যে ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। আর এদিকে দেখতে পাচ্ছেন ছেলে কিন্তু পাড়া ঘুরে চলে এসেছে, এরপর দিদিকে হেল্প করছে। তো ও হেল্প করুক, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে আমি বাইরেটা গুছিয়ে নিয়েছি। তো এখানে আমি একটা কার্পেট বিছিয়ে রেখেছি বারান্দাতে। আসল ব্যাপার, এতটা ঠান্ডা পড়েছে যে মেঝেতে পা রাখা যাচ্ছে না, আর ছেলে যে কোথায় খেলবে সেটাই ভেবে কিন্তু আমি একটা কার্পেট বিছিয়ে নিয়েছি, তাহলে ছেলেটা এখানে বসে একটু খেলা করতে পারবে। আর রান্নাঘরে জানেন তো কয়েকটা দিন ধরে শুধু আমি নানা রকমভাবে জায়গা পরিবর্তন করছি, কখনো টেবিলটাকে ফ্রিজের জায়গায়, ফ্রিজের জায়গায় আবার কখনো অন্য কিছু রেখে, মানে চেঞ্জ করতেই থাকছি। আর বুঝতে পারছি না কীরকম কোথায় জিনিসটা রাখলে পরে ঠিক লাগবে। আসল ব্যাপার, ভাড়া বাড়িতে থাকি তো, আর এই উপরে না রান্নার কোনো স্পেস ছিল না, তার কারণে কিন্তু রান্নার স্পেসটা আমাকে বের করতে হচ্ছে, তার কারণে বুঝতে পারছি না কোথায় কোন জিনিসটা রাখলে সঠিক দাঁড়াবে। তো অনেকটাই এখন আগের থেকে পথে এসেছে, যেরকমভাবে রেখেছিলাম তার থেকে অনেকটাই চেঞ্জ করতে পেরেছি। বাবা বাজার করে নিয়ে এলো, কালকে পিকনিক যাব, অনেক বাজার করে নিয়ে এসেছে, কারণ কালকে সকাল সকাল তো সেরকমভাবে বাজার করা যাবে না। অবশ্য অর্ধেক এনেছে, আরও অর্ধেক জিনিস আনতে হবে। মা এখন বড় টড় জিনিস যেগুলো রান্না হবে আর সেগুলো বের করে রেখেছে। আর রাত্রিবেলা একটু পিঠের পায়েস হবে, তার কারণে মা একটু চাল গুঁড়ো বের করেছে। আর এইদিকে আলু ভাজা বানানো হয়েছে বাবার জন্য। এখন গরম জল চেপেছে, কারণ বাজার থেকে এসেছে, ঠান্ডা লেগে গেছে, একটু গরম জলে হাত পা ধোবে। আর রাত্রের জন্য হবে তারকা ভাত হয়ে গেছে, ফুলকপির তরকারি হবে, কারণ আমরা কেউ খাই না বলে অল্পখানি হবে, শুধু মা বাবার মতো। আর হয়েছে ডাল। আর এই যে আমার বাঁদরটা এখন বল নিয়ে খেলতে ব্যস্ত। কি খেলছো?
চালু করবে নাকি?
ঘরের মধ্যে কেউ বল খেলে?
এই জল দিয়ে পা হাত ধুইল।
হ্যাঁ হ্যাঁ, বসো, খেতে দেবো। বাবা তুমি পিড়াতে বসতে পারছো না, চলো ওঠো ওঠো ওঠো, ঠিক করে বসো। বাবা বাবা বাবা, ভাত চলে এসছে ঋষির। 12টা না বাজতে বাজতে ভাত। বাবা বাবা, 12টা বেজে গেছে। হ্যাঁ, আলু গরম আছে, গরম বাবা, গরম গরম, আমি খাইয়ে দেবো। ভাত গরম, ডাল গরম, সব গরম। এই যে ডাল, ডাল এসেছে, ভাত, আলু ভাজা।
আলু তাহলে সানছি নি, আলু সানবো।
না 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 না, আর কিছু দিও না, এইটা দিয়ে খেয়ে নেবে।
মা একটুখানি নুন দিয়ে দেবে। কে খাবে, কে খাবে? ইয়াম্মি ইয়াম্মি।
দেবো এটা?
আচ্ছা হ্যাঁ দিয়েছে দিয়েছে,
ঠিক আছে, খাবে? খা।
ঠিক আছে। আর না না না। বাবা এবার কি কি বাজার করে এনেছে সেগুলো দেখাবে।
বলো,
সরো বাবু সরো।
এটা হচ্ছে টমেটো আর বিনস,
আচ্ছা এইদিকে নামাও।
এদিকে নামা, এদিকে নামা।
আচ্ছা
এটা হচ্ছে খেজুর, কাজু, কিশমিশ, লং, এলাচ, দারচিনি আর ইয়ে আমসত্ত্ব।
হ্যাঁ আচ্ছা, এটা তোলাই না বাবা। আচ্ছা রাখো, এটা তোলাই নয় বাবা, এটা মটরশুঁটি ভেবেছে, বুঝেছো?
হ্যাঁ,
মটরশুঁটি এনেছে, মটরশুঁটি,
এইটা বেগুন,
বেগুন, এই তো।
মটরশুঁটিটা ছাড়া পেলাম, নিয়ে নিলাম,
আলাদা
আচ্ছা ভালো করেছো, হ্যাঁ ছাড়ানোর দরকার হবে না।
বুঝতে পারছো?
বাহ বাহ বাহ।
এইটা হচ্ছে আদা রসুন লঙ্কা,
হ্যাঁ তুমি কি কাজ করছো? তুমি এদিকে এসো।
এইটা হচ্ছে আলু আর পেঁয়াজ,
আচ্ছা
আলু আর পেঁয়াজ। এটা ধনিয়া পাতা, এটা ক্যাপসিকাম, এটা হচ্ছে মিট মশলা,
মিট মশলা, হ্যাঁ। মা মটরশুঁটি পেয়ে গেছে গো।
এইটা হচ্ছে বেসন,
আচ্ছা
এটা হচ্ছে হলুদ,
হলুদ,
এটা হচ্ছে
লঙ্কা
লাল মির্চ,
লাল মির্চ, এটা হচ্ছে কফি,
বাহ, পাঁপড়,
দেবো, রাখো, এখন রাখো, দেবো, এখন রাখো, মামন দেবে, মামন খুলে পরে দেবে তোমার।
পাঁপড়, ধারা,
ধারা,
দিবে দিবে, মামন বলেছে দিবে।
চিনি,
হ্যাঁ
এটা চাল,
আচ্ছা হ্যাঁ কি করবে?
বাসমতি চাল,
হ্যাঁ
এটা হচ্ছে গাজর, গাজর, এটা হচ্ছে শসা,
টমেটো। আরে বাবা এগুলো নয়।
ঠিক আছে।
হ্যাঁ
দেখে নেবে কি কি।
ঠিক আছে, এবার লিস্টটা বের করে করে যেগুলো আনা হয়েছে সেগুলো রাইট চিহ্ন দিয়ে দিচ্ছি, আর যেগুলো আনা হয়নি সেগুলো গ্যাপ থাকবে, সেগুলো দেখে নিয়ে আসবে, ঠিক আছে?
আর জানেন তো, অনেকটা দিন পর অনেক মজা করলাম। আসল ব্যাপার, আমার ব্যাঙটা ঘুমোচ্ছে, আর আমার মেয়ে আর আমি আর আমার কাকুর মেয়ে মিলে খুব মজা করেছি সারা দুপুর মিলে। শুধু মানে অনেক অনেক গল্প করা হয়েছে। এখন মেয়ে বলছে ঘুমোবো। বস বস, ঘর যাবো ঘর যাবো কি, কোথায় আছিস তুই?
সন্ধ্যা দেবো, ঠাকুর নমো নমো করবো,
ওরে বাবা রে,
নমো নমো করবো।
কেমন করে নমো নমো করে। তো বন্ধুরা, এখন মায়ের বাড়ি চলে এসেছি। এখন দেখছি এসে পিঠে গড়া হয়ে গেছে, আর এদিকে জল গরম করার জন্য বসানো হয়েছে পিঠের পায়েস হবে বলে।
বাবাও পেঁয়াজ ছুলছে।
হ্যাঁ, এখানে আলু ছোলা চলছে কালকের সবজির জন্য।
সীমা না জিজ্ঞেস করলি বাসি রুটি রাখবো নেই কাল, বুঝলি তো?
ও বাবু কাজ করছে তো, দেখি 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 তুমি কি করছো?
তাই ধরো এই কাজটা করে দিই,
বলে ইয়ে
আলু না, ওটা পেঁয়াজ, পেঁয়াজ
বাসি রুটি কাল রাখবো নেই,
বললাম পেঁয়াজ ছুলছে, চোখে যদি ইয়ে করে না,
ছুলছো? এখানে বাবা বিনস কাটছে, আর রাত্রে খাবারের জন্য মা বানাচ্ছে রুটি।
চোখে ঝাল লাগে।
ব্যাস আর করবো না, বাসি না খেয়ে
আর একজন ওই যে ফোন নিয়ে বসে আছে, শ্বশুর বাড়ি থেকে এসে ব্যাস ও রেস্ট নিচ্ছে এখন।
ও আর ঘাটে উঠে এসে এবার কালকে।
শ্বশুর বাড়িতে প্রচুর খাটালি হয়ে গেছে তো, তার কারণে এখন রেস্ট নিচ্ছে। আর এখানে পায়েস হয়েছে,
বালতি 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 কাপড় কেচেছে।
হ্যাঁ বালতি বালতি কাপড় কেচেছে, তাহলে অনেক থকানি হয়েছে, এখন রেস্ট করছে। আজকের থেকে অনেক কিছুই রেডি করে রাখা হচ্ছে। আসল ব্যাপার, জলখাবার যেন যে সময়ে পাওয়া যায় আর খাবারটাও যেন সময়ে হয়, তার কারণে কিন্তু আগের থেকে অনেক কাজগুলো গুছিয়ে নেওয়া হচ্ছে। কারণ পিকনিক করতে গিয়ে একটু মজা না করলে সেটা কি হয়? আর যদি সেখানে গিয়েও যদি রান্নাবান্নাই করতে থাকি তাহলে মজাটা করব কখন? তার কারণে কিন্তু আগের থেকে অনেক কাজ গুছিয়ে নেওয়া হচ্ছে। তো এখন সেই কারণে এখন সব কিছু রেডি করে নেওয়া হলো। তো বন্ধুরা, আজকের দিনটা তো বেশ ভালো আনন্দের সাথে কাটালাম। কালকের দিনটা আরও কতটা আনন্দ করব সেটা নেক্সট ব্লগে চোখ রাখুন। আর আমার ব্লগগুলি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না। আর আপনারা যদি নতুন সদস্য হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আরেকটা নতুন ব্লগের সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই আরেকটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.